পূর্বাকাশে ছড়িয়ে লাল আবির রঙা কেশ, সূর্য তুমি তাকিয়েছিলে চোখে ঘুমের রেশ। তখন ছিল বসন্তকাল, সবুজ ঘাসের ডালে মিষ্টি সুরে গাইছিল গান কোকিল তালে তালে। সকাল বেলায় শীতল হাওয়ায় নদীর ধারে বসে হঠাৎ তোমায় দেখতে পেলাম নীলোৎপলের দেশে। সারা গায়ে লেগে তোমার স্নিগ্ধ রূপের আলো, সেদিন প্রথম তোমায় আমি বেসেছিলাম ভালো। আকুল হয়ে একা যখন খানিক দূরে গেলাম, গরিব ঘরের ছোট্ট কিছু বাচ্চা দেখতে পেলাম। সবাই যখন দোলের দিনে রঙের খেলায় মত্ত, বাচ্চাগুলো খিদের জ্বালায় উদ্ভ্রান্ত উন্মত্ত। গায়ে তাদের কাপড় নেই, সর্বাঙ্গে ধুলো। স্বপ্ন তাদের ঠোঁট দুখানে, চুলটা এলোমেলো। দুবেলা তাদের ভাত জোটে না, রং খেলা তো দূর। বাস্তবটা রুক্ষ বড়, কল্পনা ভরপুর। আমার তবু স্বপ্ন ছিল, নাই বা হলো রঙিন। এদের তো সেই স্বপ্নগুলোই অনন্ত ক্ষীণ। তখন ছিল বসন্তকাল, সেদিন ছিল দোল, সবার মনে লেগেছিল আনন্দেরই রোল। নানা রঙের আবির নিয়ে তোমার সামনে এসে রাঙিয়ে দিতে চেয়েছিলাম অপ্সরাদের বেশে। তোমায় যখন রঙিন করার অপেক্ষায় ছিলাম, অন্য কারোর রঙের দেশে তোমায় দেখতে পেলাম।
দু চোখ বেয়ে জল গড়ালো, লাগছিল না ভালো। রঙিন যত স্বপ্নগুলো হয়ে গেল কালো।